এই ভিডিওতে আমি কোনো পাসপোর্ট আবেদন সম্পর্কে কোনো কথা বলবো না। এই ভিডিওতে শুধুমাত্র বলবো আপনাদের কী কারণে পাসপোর্ট আটকে যাচ্ছে এবং তার সলিউশন কী। তাছাড়াও রিজনাল পাসপোর্ট অফিসে অ্যাপয়েন্টমেন্ট আপনারা কিভাবে বুক করবেন এই সেই সংক্রান্ত কিন্তু ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে হ্যালো গাইস, আপনারা দেখছেন News Quarry YouTube channel, আর আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা Subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। ইন্ডিয়ান পাসপোর্ট হলো ভারতীয়দের কাছে সবথেকে সর্বশেষ ডকুমেন্ট। তো এই পাসপোর্ট কিন্তু আজ থেকে ছয় সাত মাস আগে খুবই সহজে হতো, কিন্তু তারপর থেকে অর্থাৎ দু হাজার তেইশের সেপ্টেম্বর অক্টোবর মাসের থেকে শুরু করে আজ পর্যন্ত কিন্তু পাসপোর্ট অ্যাপ্লিকেশান খুবই ডিফিকাল্ট বা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে এবং একশোটার মধ্যে কিন্তু নিরানব্বইটা পাসপোর্ট রিজনাল পাসপোর্ট অফিসে আটকে দিচ্ছে। তো কী কারণে আটকে দিচ্ছে? ফার্স্ট অফ অল সবথেকে প্রথমে যে কারণে আপনাদের পাসপোর্টটা আটকে দিচ্ছে সেটি হচ্ছে আপনাদের প্লেস অফ বার্থ। অর্থাৎ ধরুন আপনার অ্যাপ্লিকেশান আপনি করছেন, তখন আপনার গ্রামের নাম এক আছে, কিন্তু আপনার যে জন্ম সার্টিফিকেট আছে সেই জন্ম সার্টিফিকেটে ধরুন আপনার দাদুর বাড়ির, আপনার মায়ের বাবার বাড়ির, এবং সেখানে লেখা আছে প্লেস অফ বার্থ সেই জায়গায়, কিন্তু আপনারা লিখছেন না আমাদের এইটাই ঠিকানায় হবে। তাহলে আলটিমেটলি কী দাঁড়ালো? আপনার জন্মস্থান এক জায়গায় যেখানে বার্থ সার্টিফিকেটে লেখা আছে এবং আপনি দিচ্ছেন আপনার নিজের ঠিকানা বা যেখানে বাবার ঠিকানা, অর্থাৎ দুটো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। যখন আপনার অ্যাপ্লিকেশান দেখছে এবং আপনার জন্ম ডেট অফ সরি আপনার প্লেস অফ বার্থ দেখছে, তখন দুটো জায়গার নাম আলাদা হয়ে যাচ্ছে। সেই কারণে কিন্তু তারা কনফিউজে থেকে পাসপোর্টটা আটকে দিচ্ছে। অর্থাৎ যখন আপনারা পাসপোর্ট আবেদন করবেন, সে রিনিউ হোক আর আপনার ফ্রেশ হোক, যখন আবেদন করবেন তখন অবশ্যই অবশ্যই ফ্রেশরা বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে, অর্থাৎ আবেদনকারীর উনিশশো উননব্বইয়ের যদি পরে জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটরি, অর্থাৎ অবশ্যই লাগবে। তো যা তাদের ক্ষেত্রে কিন্তু যে বার্থ সার্টিফিকেট আছে সেই বার্থ সার্টিফিকেটে যে প্লেস অফ বার্থ বলে একটা জায়গা আছে, সেই প্লেস অফ বার্থে যে জায়গাটা আছে এক্স্যাক্ট সেই জায়গাটায় লিখবেন। যদি কোনো হসপিটালের নামও থাকে সেই হসপিটালের নামটাও আপনি লিখবেন, ঠিক আছে। আর যাদের রিনিউ পাসপোর্ট তাদের একটু বলি, তারা যে ভুল ভুল কাজটা করছে, তারা যখন প্রথমবার পাসপোর্ট করেছিল তখন পাসপোর্টে যে মানে প্লেস অফ বার্থ দিয়েছে সেই ব্যক্তি রিনিউ করার সময় প্লেস অফ বার্থের ওই জায়গায় একটু কারুকার্য করে একটু অন্যরকমভাবে করে দিচ্ছে, তখনই কিন্তু তাদের পাসপোর্টটা আটকে দেওয়া হচ্ছে যে এই ব্যক্তির প্রথম যখন পাসপোর্ট করে তখন এক প্লেস অফ বার্থ দেয় এবং দ্বিতীয়বার যখন রিনিউ হয় তখন অন্য প্লেস অফ বার্থ বা কিছুটা অ্যাড হয়েছে, তো কী করে হয়, ঠিক আছে? সেই কারণেই কিন্তু আপনাদের পাসপোর্টটা আটকে যাচ্ছে। অর্থাৎ প্লেস অফ বার্থের জায়গায় অ্যাজ it is যা আছে রিনিউ পাসপোর্টের ক্ষেত্রে যা আগে দিয়েছিলেন সেটাই দেবেন, এবং যারা ফ্রেশ তারা জন্ম সার্টিফিকেটের যে নামটি আছে তারা কিন্তু সেম টু সেম সেই একই নাম লিখবেন। যদি হসপিটালের নাম থেকে হসপিটালের নাম, যদি কোনো জায়গার নাম থেকে জায়গার নাম দেবেন। দ্বিতীয় ক্ষেত্রে পাসপোর্ট কী জন্য আটকে যাচ্ছে? ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাদের এক এক ডকুমেন্টে এক এক ডেট অফ বার্থ, এই কারণে কিন্তু আপনাদের পাসপোর্টটা আটকে দিচ্ছে। তো আপনার বার্থ সার্টিফিকেট যদি উনিশশো উননব্বইয়ের পরে জন্ম হয়ে থাকে তাহলে বার্থ সার্টিফিকেট প্লাস আপনার যেসব ডকুমেন্ট আছে, যে ডকুমেন্টগুলো এস এজ প্রুফ হিসাবে গ্রহণযোগ্য সেই সব ডকুমেন্টে কিন্তু এজ প্রুফটা সঠিক থাকতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। অর্থাৎ এজ প্রুফ হিসেবে কোন সব ডকুমেন্টগুলো আপনার কাজে লাগে, প্যান কার্ড, আপনার ভোটার কার্ড বা আধার কার্ড, এগুলো কিন্তু এজ প্রুফ হিসেবে কাজে লাগাতে পারেন, বা বার্থ সার্টিফিকেট, এগুলো কিন্তু কাজে লাগাতে পারেন, ঠিক আছে? এবার একটু বলি, যে সকল ব্যক্তিদের উনিশশো উননব্বইয়ের আগে জন্ম কিন্তু আপনাদের কোনো বার্থ সার্টিফিকেট নেই, যেহেতু উনিশশো উননব্বইয়ের আগে জন্ম থাকলে কোনো বার্থ সার্টিফিকেট লাগে না, কিন্তু ওই ব্যক্তির অবশ্য অবশ্যই কিন্তু প্রাইমারি স্কুলের ফোর পাস সার্টিফিকেট লাগবে। এটি কিন্তু আপনারা মাথায় রাখবেন। এটি হাতে না পেয়ে আপনারা কিন্তু কোনো রকম আবেদন করবেন না, ঠিক আছে? আপনাদের কিন্তু হয় বার্থ সার্টিফিকেট, যাদের উনিশশো উননব্বইয়ের পরে জন্ম তাদের birth certificate plus school certificate, আর যাদের উনিশশো উননব্বইয়ের আগে জন্ম তাদের কিন্তু বার্থ সার্টিফিকেট না থাকলেও হওয়া চলবে, কিন্তু আপনার স্কুল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন। অনেকের কিন্তু রিজেকশান দিচ্ছে যে ফটো, ফটোর জন্য কিন্তু রিজেকশান দিচ্ছে, ঠিক আছে? তো ফটোটা আপনাদের কিন্তু ক্লিয়ার হতে হবে এবং তিন মাসের পুরনো হলে হবে না। অর্থাৎ আপনাদের লাইভ ফটো তোলে সেই ফটো যদি আপনাদের ভুলভাল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আবারও বলতে পারেন যে স্যার আমার ফটোটা ঠিকঠাক আসেনি, আপনি রিটেক করুন বা আবার আর তুলুন। তারা কিন্তু অবশ্যই তুলতে বাধ্য, তারা তুলবে, ঠিক আছে? অর্থাৎ এই যে ফটো ঠিকঠাকভাবে না দিলে কিন্তু, বা ফটো ধরুন সোজা হওয়ার দরকার কিন্তু আড়ে হয়ে গেছে, হতেই পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের রিজেকশান দেখাবে বা অবজেকশান দেখাবে, রিজেকশান দেখাবে নয়, সরি, অবজেকশান পাঠাবে, এবং বাই পোস্টের থেকে একটি চিঠি আপনার বাড়িতে আসবে এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সেখানে দেখা করতে হবে। এবার বলি, যে যার যে ব্যক্তি যে সমস্যার জন্য অবজেকশান লেটার এসেছে সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই সেই লেটারটা ভালোভাবে পড়বেন। যদি আপনি পড়তে না পারেন, আপনার পার্শ্ববর্তী যে ব্যক্তি পড়ে মানে করতে পারবে সেই ব্যক্তির কাছে দেবেন। যদি নাও পারেন তাহলে কিন্তু আপনি গুগল ট্রান্সলেটের সাহায্য নেবেন, নিয়ে কিন্তু বল দেখবেন যে আপনার এক্স্যাক্ট কী বলতে চাইছে।
এবং সেই মতো অবস্থায় আপনি একটি অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং নিয়ে আপনি অরিজিনাল ডকুমেন্টগুলো নিয়ে কিন্তু পাসপোর্ট অফিসে দেখা করবেন, তবেই কিন্তু আপনার পাসপোর্টের অবজেকশানটা তোলা হবে বা উইথড্র করা হবে। তারপরে ফার্দার আবারও কিন্তু পাসপোর্টের প্রসেসিং চালু হবে। এবার যদি বলেন আপনি অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন, তার জন্য একটি স্পেসিফিক ভিডিও আমি কিন্তু আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, আপনারা কিন্তু দেখতে পারেন। তাছাড়াও কিন্তু আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পাসপোর্ট অ্যাপ্লি অ্যাপয়েন্টমেন্টের জন্য, কারণ এখন পাসপোর্ট পাওয়া আর চাঁদের দেখা সমান হয়ে গেছে। পাসপোর্টের যে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াও কিন্তু চাঁদের দেখা সম্মত মতো হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ পাস টোটাল দুশো স্লট ছাড়ছে দুদিন পর পর এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে সেই দুশো স্লট কিন্তু বরাদ্দ এবং এক মাইক্রো সেকেন্ডের মধ্যে কিন্তু সেই দুশো স্লট বুক হয়ে যাচ্ছে। অলরেডি আমি কতটা স্লট বুক করলাম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, সব আমি কিন্তু ফটো করে উঠতে পারিনি, তো এখানে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট লেখাই আছে, দেখতে পাচ্ছেন এই সকল ব্যক্তিদের কিন্তু অলরেডি স্লট বুক হয়ে গেছে। আপনারা নাম্বার সিরিয়াল দেখতে পারেন যে কত নাম্বার সিরিয়ালে আমি দেখাচ্ছি, অর্থাৎ এইগুলো কিন্তু আমি তুলতে পেরেছি। এতটা অ্যাপয়েন্টমেন্ট আমার কাছে জমে আছে এবং উঠে গেছে যে আমি টোটাল কটা অ্যাপয়েন্টমেন্ট আমি গুনে উঠতে পারিনি এবং ছবিও তুলতে পারিনি। অর্থাৎ এই সকল ব্যক্তিরা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে এবং যেগুলো আমি কেটে দিয়েছি এদের হয়ে গেছে, তো এই সকল ব্যক্তিরা কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বসবাস করে এবং এখানে কিন্তু একটি এই ব্যক্তির দেখুন, এই ব্যক্তির কিন্তু ইনি বর্তমান অবস্থান এনার আমেরিকাতে। এনার যে ফোন নাম্বার, আমি ফোন নাম্বারের প্রথম সংখ্যাগুলো ওপেন করে রেখেছি, দেখতে পাচ্ছেন ফোন নাম্বার প্লাস একশো কুড়ি ছশো বাইশ, এটা কিন্তু আমেরিকার নাম্বার। এই ব্যক্তি এনার ওয়াইফ এবং এনার যে বাচ্চা আছে তাকে নিয়ে আমেরিকা শিফট হতে যায় এবং সেখানে সিটিজেনশিপ নিতে চায়, কিন্তু এ ব্যক্তির কিন্তু পাসপোর্ট আটকে দিয়েছে, বাচ্চাটার পাসপোর্ট, এবং সে ব্যক্তি কিন্তু আমার সাথে আমেরিকার থেকে বস যোগাযোগ করে আমার কাছ থেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছে এবং এর অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু বুকও হয়ে গেছে। এবং এ ব্যক্তি দেখতে পাচ্ছেন খুশি হয়ে কিন্তু আমার একশো টাকা বেশিও দিয়েছে। এটা কিন্তু আপনারা অন স্ক্রিনে আমি দেখাচ্ছি। অর্থাৎ দূর দূরান্ত থেকে কিন্তু যোগাযোগ করছে এই পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য, কারণ পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট এখন খুবই গুরুত্বপূর্ণ, আপনারা তো পাচ্ছেন না এবং প্রচুর চেষ্টা করেও কিন্তু পাচ্ছেন না, ঠিক আছে। আর একটা বিষয় বলি, আপনারা যখন পাসপোর্ট অ্যাপ্লাই করছেন তখন ইসিআর আর নন ইসিআর, এই ইসিআর আর নন ইসিআর এর কিন্তু আপনারা গোলমাল পাকিয়ে ফেলেন। তো ইস ইসিআর এর ইসিআর এর কাদের জন্য যোগ্য? ইসিআর হচ্ছে যারা মাধ্যমিকের কম পড়াশুনো জানে তারা কিন্তু ইসিআর ক্যাটাগরিতে পড়ে। এই ইসিআরটা কিন্তু অটোমেটিক্যালি সিলেক্টেড। যখন আপনি কোয়ালিফিকেশান সিলেক্ট করবেন পাসপোর্ট, নতুন পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে, তখন কিন্তু তার নিচেই কিন্তু ইসিআর নন ইসিআরের অপশানটা আছে এবং এখানে কিন্তু অটোমেটিক্যালি সিলেক্টেড। আপনারা কিন্তু আবার ওটা চেঞ্জ করবেন না, ঠিক আছে। আর নন ইসিআর কারা? নন ইসিআর হচ্ছে যারা মাধ্যমিকের মাধ্যমিক পাতা সমতুল্য বোর্ডের থেকে উত্তীর্ণ, তাদের কিন্তু নন ইসিআর ক্যাটাগরিতে পড়ে, এটা কিন্তু অটোমেটিক্যালি সিলেক্টেড। আপনারা কিন্তু আমরা এটা যেন কোনো ঘুরবেন না ইচ্ছে মতো, ঠিক আছে। এই ইসিআর আর নন ইসিআরের নিয়ে কিন্তু অনেক অবজেকশান আসছে। আর একটা অবজেকশান আসছে, সেটা হচ্ছে অনেক ব্যক্তি আমার সাথে যোগাযোগ করছে যে পাসপোর্ট যখন পাসপোর্ট বাড়িতে এসে রিটার্ন গেছে। আমি বলবো যখন আপনারা পাসপোর্ট ওয়েবসাইটে চলে এসে ট্র্যাক স্ট্যাটাসে গিয়ে যখন ট্র্যাক করবেন এবং দেখবেন যে আপনার পাসপোর্ট নাম্বারটি জেনারেট হয়ে গেছে, তখন আপনারা সবসময় মাথায় রাখবেন পাসপোর্ট দপ্তর স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের কিন্তু পাসপোর্টটা পাঠায় এবং সেটি কিন্তু যেদিন পাসপোর্ট নাম্বারটি পড়বে, যদি কোনো হলিডে না থাকে তাহলে কিন্তু দুদিনের মধ্যে আপনাদের বাড়িতে যে আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। অর্থাৎ পাসপোর্ট নাম্বার পড়ার দুই তিন দিন আপনারা কোথাও যাবেন না, কোনো কুটুম বাড়িও যাবেন না বা কোনো আত্মীয়ের বাড়িও যাবেন না, কোথাও যাবেন না, ঠিক আছে, বাড়িতে থাকবেন। কারণ একবার পাসপোর্ট কিন্তু রিটার্ন চলে গেলে, যেহেতু পাসপোর্টের মতন একটি আপনার ডকুমেন্ট পোস্ট অফিস দায়িত্ব নেবে না, তারা কিন্তু অটোমেটিক্যালি রিটার্ন করে দেয়, ঠিক আছে, সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেয় যদি ব্যক্তিকে না পাওয়া যায়। এবং একবার যদি রিটার্ন যায় তাহলে কিন্তু আপনাদের খুবই মুশকিল, কারণ ওই পাসপোর্ট নিতে গেলে আপনাদের আবারও অনলাইন অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে, বুক করে সমস্ত ডকুমেন্টের প্রুফ দিতে হবে, তারপরে কিন্তু পাসপোর্ট নিতে হবে। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে পাসপোর্ট রিটার্ন যা গেলে কতটা সমস্যার মধ্যে পড়তে হবে আপনাদের। আর একটা সমস্যা সবাই ফেস করছেন, সেটা হচ্ছে এক ব্যক্তি ধরুন একবার পাসপোর্ট অ্যাপ্লিকেশান করেছে, কিন্তু কোনো কারণবশত সেই অ্যাপ্লিকেশানটা ক্লোজ হয়ে গেছে, অর্থাৎ আগে প্রসেসিং হয়নি। তো সেই ব্যক্তি আবারও নতুন অ্যাপ্লিকেশান করেছে, কিন্তু কোনো কিছু না বুঝে অ্যাপ্লিকেশান করেছে। পাসপোর্টের ক্ষেত্রে কি হয়, অন্য অন্য অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে যে আমার একবার অ্যাপ্লিকেশান করলাম হলো না, আমি দুবার অ্যাপ্লিকেশান করে আমি সেটা করে নেব, কিন্তু পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু তেমনটা নয়। পাসপোর্টের ক্ষেত্রে করতে গেলে প্রথম যে অ্যাপ্লিকেশান করেছিলেন সেই ফাইল নাম্বার অনুযায়ী আপনার কিন্তু RPO Office এ ভিজিট করে আপনার ক্লোজ লেটার কিন্তু নিতে হবে। নিয়ে সেই ক্লোজ লেটার নিয়ে আসার পরে কিন্তু আপনার নতুন পাসপোর্টের আবেদন করতে হবে এবং সেই যে পাসপোর্টের আবেদনটা আপনি দ্বিতীয়বার করবেন সেই পাসপোর্টের কিন্তু আবেদনে আপনার কিন্তু প্রথম যে ফাইল নাম্বার বা রেফারেন্স নাম্বার সব কিছু কিন্তু ডিটেলস বসাতে হবে। এবং যখন আপনার আঞ্চলিক পাসপোর্ট অফিসে ডাকা হবে বা স্লট এবং শিডিউল দেওয়া হবে, তখন কিন্তু আপনার সেই ক্লোজ লেটারটা তারা চাইবে যে আপনার আগের পাসপোর্টের ফাইল ক্লোজ লেটারটা আমাকে দেন। দেওয়ার পরে কিন্তু প্রসেসিং হবে, তার আগে কিন্তু প্রসেসিং হবে না। আপনারা না জেনে বুঝে কিন্তু আপনারা দ্বিতীয়বার অ্যাপ্লিকেশান করে বসেন, খামোকা আপনাদের কিন্তু টাকাটাই কিন্তু জলে যাচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবেন অবশ্যই।
অন স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাদের পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট বা পাসপোর্ট সংক্রান্ত যে কোনো কোয়ারি কিন্তু আপনারা নিতে পারবেন এবং সঠিক কোয়ারি দিয়ে কিন্তু আপনাদের সাহায্য করা হবে। এবং আপনারা যদি পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট খুবই দ্রুত আপনাদের চাই, তো এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তাছাড়াও কিন্তু আমি ডেসক্রিপশনের নিচে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন বা কল করে কন্ট্যাক্ট করবেন। বিভিন্ন রাজ্য থেকে বা বিভিন্ন সরি বিভিন্ন জেলা থেকে এবং আপনি দেখতে পাচ্ছেন বাইরে থেকেও কিন্তু যোগাযোগ করছে। তো এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কী কারণে পাসপোর্টের অবজেকশন লেটার আসছে, কী কী ভুলের কারণে আপনাদের এই লেটারটা বাইপোস্টে আসছে এবং সেই ভুল আবার ভুল কীভাবে সংশোধন করবেন, সকল বিস্তারিত বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে দেখতে পেলেন। এবং পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট কীভাবে বুক করবেন অলরেডি তার একটি ভিডিও কিন্তু দেওয়া আছে, সেই ভিডিও দেখে কিন্তু আপনারা একই রকমভাবে পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। আর যদি না পারেন তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন, অল্প কিছু চার্জ ধার্য করে কিন্তু আপনাদের পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টটা বুক করে দেওয়া হবে দায়িত্ব সহকারে। ওকে, চলুন দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।